আচ্ছা, আপনাকে যদি আমি প্রশ্ন করি, আপনি যখন ঘুম থেকে ওঠেন সর্বপ্রথম কি মোবাইল হাতে নেন নাকি ব্রাশ হাতে নেন? আমার মনে হয় অধিকাংশ মানুষের উত্তর আসবে সর্বপ্রথম ঘুম থেকে ওঠার পরে তারা যে কাজটা করে, তাদের মোবাইল ফোনটা হাতে নেয়, দেন হচ্ছে ইন্টারনেটে যায়, that means হয়তো সেটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ হতে পারে, গিয়ে সেখানকার নোটিফিকেশান, তারপর মেসেজ চেক করে। খুব কম পরিমাণ মানুষ আছে যারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হয়তো একটু বই পড়ে কিংবা কিছু লেখার চেষ্টা করে। সো এখন আমি আজকে কথা বলতে যাচ্ছি যে আসলে আমাদের ঘুম থেকে ওঠার পরে আমাদের কি ফার্স্ট অফ অল ব্রাশ নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বই পড়া দরকার, নাকি সর্বপ্রথম হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ অথবা Facebook or any kind of social অ্যাকাউন্টগুলোতে যাব। দেখুন, এমন অনেক গবেষণায় দেখা গেছে যে আপনি ঘুম থেকে ওঠার পরে আপনার প্রথম এক ঘন্টা কিংবা তিরিশ মিনিট নির্ধারণ করছে যে আপনার ওই দিনের বাকি সময়টা বা বাকি ঘন্টাগুলো কেমন যাবে। সো আপনি যদি ভাই দিনের শুরুতেই আপনার যে এনার্জিটা আছে, মানে একদম খুব ভালো যে পটেনশিয়ালটা, সেটি যদি আপনি ফেসবুক স্ক্রোলিং করার মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপ চেক করার মাধ্যমে নষ্ট করে ফেলেন, তাহলে আপনাকে শিওর থাকতে হবে আপনার ওই দিনের বাকি যে সময়টা আছে সেগুলো কিন্তু প্রপারলি যাবে না, মানে আপনি প্রপার ইউটিলাইজ করতে পারবেন না। সো রেদার দ্যান আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে এক গ্লাস পানি কিংবা এক কাপ কফি অথবা ব্রেকফাস্টটা নিয়ে যদি বই পড়তে পারেন, মানে অ্যাটলিস্ট ভাই পাঁচ মিনিট দশ minute whatever you can do, but at least পাঁচ দশ মিনিট যদি আপনি বইটা হাতে নেন, not the mobile phone or not any kind of electronics device, এই কাজগুলো, অথবা আপনি চাইলে একটু এক্সারসাইজ করতে পারেন পাঁচ মিনিট বা দুই মিনিটের জন্য একটু মেডিটেশন করতে পারেন। এই কাজগুলো ভাই আপনার পুরো দিনটাকে এত দারুণভাবে প্রোডাক্টিভ করবে আপনি এটা কল্পনাও করতে পারবেন না। সো আমরা যে কাজটা করি, আমরা সর্বপ্রথম মোবাইল ফোন হাতে নেই, যেটা আসলে সত্যি অনেক বাজে ব্যাপার। এইটার জন্য যে কাজটা করতে পারেন, ঘুম থেকে ওঠার পরে যেন আপনাকে টেবিলে গিয়ে আপনার বইটা কিংবা খাতাটা হাতে নিতে না হয়, এজন্য আমি যে কাজটা করি, আমার একদম হচ্ছে আমি দেখাতে পারছি না, আমার বালিশের কাছে আমার ছোটো একটা টেবিল আছে যেখানে আমার এই মুহূর্তে হয়তো তিরিশ প্লাস বই আছে। সো আমি কি করি, ঘুম থেকে ওঠার সাথে সাথে আমি বিছানা থেকে একটা বই হাতে নিতে পারি, এটা একটা বিষয়। সেকেন্ডলি হচ্ছে যেটা, আপনাদের যদি আশেপাশে কোনো টেবিল না থাকে, সো আপনারা আপনার বালিশের পাশেই দুই চারটা বই, একটা কলম এবং একটা খাতা রাখতে পারেন। এই কাজগুলো করলে আমার মনে হয় আপনার দিনটা আগের থেকে বা আগে যেভাবে আপনি কাটাতেন অনেক ভালোভাবে আপনি আপনার দিনগুলো কাটাতে পারবেন, এবং আপনি যে অভ্যাসটা তৈরি করতে চাচ্ছেন সেই অভ্যাসটাকে অনেক সহজ করার জন্য বা ইজি করার জন্য যে কাজটা করতে পারেন, ওটাকে অ্যাট্রাকটিভ করতে হবে। আপনি বই পড়ার অভ্যাস তৈরি করতে চাচ্ছেন সকালবেলা, আপনি বইটা যেন আপনার হাতের কাছে থাকে বা ইজিলি যেন বইটা আপনি হাতে নিতে পারেন। যে অভ্যাসটাকে ইলিমিনেট করতে চাচ্ছেন, মানে বাদ দিতে চাচ্ছেন, সেই অভ্যাসটাকে অনেক কঠিন করতে হবে। যেমন আপনি ঘুম থেকে উঠে কি করেন, ফার্স্ট অফ অল অ্যালার্মটাকে স্নুজ করে দিয়ে মোবাইলটা নিয়ে কি করেন, একটু ঘুমায় যান স্নুজ করার পরে, অথবা ঘুম থেকে ওঠার পরে ফোন হাতে নিয়ে ফেসবুক চেক করেন। সো এইটা কিভাবে করতে পারবেন না? যদি মোবাইলটা আপনার অনেক দূরে থাকে। সো যে অভ্যাসটা তৈরি করতে চাচ্ছেন সেটা সহজ করুন, আর যে অভ্যাসটা ত্যাগ করতে চাচ্ছেন সেটা অনেক কঠিন করুন। সো আজকের এই ভিডিওটা একটা র্যান্ডম টপিক নিয়ে র্যান্ডম কথাবার্তা ছিল। সো আশা করছি অনেক উপকার করবে আপনাদের। এবং মনে রাখবেন, what you are doing right now, what you are doing in your first hour of your day, that is going to decide your the least hours of your day. So ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন সকালবেলার প্রথম ফার্স্ট আওয়ারটাকে ইফেক্টিভ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।